একটাই দাবি, সরকারের কাছে একটাই দাবি।
নিয়ামতপুরে উপজেলা বিএনপির সহ-সভাপতি নুরুল ইসলামের বিরুদ্ধে রাস্তায় বেড়া খুঁটি বসিয়ে গ্রামবাসীকে অবরুদ্ধের অভিযোগ। নওগাঁ নিয়ামতপুর থেকে নিজস্ব প্রতিবেদকের পাঠানো তথ্য ও চিত্রে দেখুন বিস্তারিত।
আমার বাবা গরিব মানুষ, তিনি ভ্যান চালিয়ে জীবিকা নির্বাহ করেন। তবে রাস্তার কারণে আমার বাবা 5-6 মাস ধরে বাড়িতে গাড়ি আনতে পারছেন না।
নওগাঁ নিয়ামতপুর উপজেলার ২ নং চন্দননগর ইউনিয়নের ছাতড়া বাজার মধ্যপাড়া এলাকায় গ্রামবাসীদের চলাচলের রাস্তা বেড়া ও খুঁটি স্থাপন করে চলাচলে প্রতিবন্ধকতা সৃষ্টি করার অভিযোগ উঠেছে উপজেলা বিএনপির সহসভাপতি নুরুল ইসলামের বিরুদ্ধে।
বন্ধ, আমরা চলাফেরা করতে পারি না, নুরুল ভাই বন্ধ করে রাখিছে।
এখানে আমাদের রাস্তার সমস্যা, বাচ্চা কাচ্চা কিংবা সন্তান ডেলিভারির জন্যে আমাদের যেতে হলেও খাটলিতে করে আমাদেরকে মেয়ে ছেলেকে নিয়ে যেতে হয়।
আমার দাদা শ্বশুরের আমলের রাস্তা এটা, গ্রামবাসী সবার রাস্তা বন্ধ রেখেছে।
রাস্তার জন্য সমস্যা হচ্ছে, গর্ভবতী মা কারো হয়তো অসুখ বিসুখ হচ্ছে, এই জন্য আমাদের রাস্তার বের হওয়ার সমস্যা হচ্ছে।
৮ জানুয়ারি বৃহস্পতিবার ছাতড়া বাজার মধ্যপাড়া গ্রামের বাসিন্দারা উপজেলা নির্বাহী অফিসার বরাবর লিখিত অভিযোগ দায়ের করেছেন। লিখিত অভিযোগে ভুক্তভোগী এলাকাবাসীরা বলেন, বাজারকেন্দ্রিক যানবাহন ও পথচারীদের স্বাভাবিক চলাচল অব্যাহত হচ্ছে বলে অভিযোগ করেছেন স্থানীয়রা।
গত এক বছর ধরে রাস্তাটা বন্ধ করে দিয়েছে এবং আমরা যাওয়া আসা করতে পারি না। আমি এখনই ধান বেচে মাথায় করে নিয়ে যাই।
আমাদের এখানে আবদার যে অনেক দিনকার রাস্তা এখানে চলছে, লোকজন যাওয়া আসা করতো, এক বছর থেকে এখানে রাস্তাটা বন্ধ রাখিছে।
এ ঘটনায় চরম ভোগান্তিতে পড়েছেন ওই এলাকার সাধারণ মানুষ। অভিযুক্ত নুরুল ইসলাম হলেন নিয়ামতপুর উপজেলার বিএনপি সহ-সভাপতি। এছাড়া তিনি ত্রয়োদশ সংসদ নির্বাচনে বিএনপির প্রার্থী হিসাবে মনোনয়ন উত্তোলন ও জমা দিয়েছিলেন, কিন্তু তার সপক্ষে রাজনৈতিক দলের মনোনয়নপত্র জমা না দেওয়ার কারণে মনোনয়ন যাচাই বাছাই শেষে তার মনোনয়নপত্রটি বাতিল ঘোষণা করা হয়।
আমাদের দাবি যাতে রাস্তাটা পূর্বের ন্যায় আবার যেন সচল হয়।
এ প্রসঙ্গে অভিযুক্ত বিএনপি নেতা নুরুল ইসলামের বক্তব্য জানতে যোগাযোগের চেষ্টা করা হলেও তাৎক্ষণিকভাবে তার মন্তব্য পাওয়া যায়নি। নিয়ামতপুর উপজেলা নির্বাহী অফিসার মোর্শেদা খাতুন বলেন, অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষ বিষয়টি খতিয়ে দেখে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
পরিস্থিতি হয়েছে, এখানে রাস্তাটা ব্লক করে দিয়েছে, রাস্তায় পিলার তুলেছে, রাস্তায় খুঁটা পুঁতেছে। আমরা গ্রামবাসীরা টাকা তুলে রাস্তা মেরামত করেছি, তারপরে সেটা এখন বন্ধ করে দেওয়া হয়েছে। এখন সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, সরকারের প্রশাসন যেন রাস্তাটা আমাদের উদ্ধার করে দেয়, গ্রামবাসীর সকলের উপকার হবে।